দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জ হাটে রয়েছি
আটত্রিশ কয়, আটত্রিশ কয় বাচ্চাটা। আটত্রিশ কয়।
আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার,
দাম বলা আটত্রিশ সাঁত্রিশ।
আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা খামার উপযোগী ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। এইটা কার চাচা, এটা কার আপনাদের? আচ্ছা, এইটা কি এই ফ্রিজিয়ান? আচ্ছা, এটা কত কি চাইছিলেন
তাও বিয়াল্লিশ।
চাচা বলেন তো, সঠিক তথ্যটা দেন, কত চাইছিলেন বলেন। এটা ষাট, চাওয়া দাম ষাট হাজার টাকা। এইটা এইটা চাওয়া দাম ষাট। কত কি বলে চাচা? পঁচপান্ন বলে। আচ্ছা, পঞ্চাশ বাহান্ন দাম বলে। আচ্ছা, কত কি হলে দেওয়া যাবে এটা লাস্ট? ছাপ্পান্ন হলে বেচা যাবে। ভাই কেমন বয়স বয়স আসবে ভাই? পাঁচ ছয় মাস বয়স আসবে। ছাপ্পান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই। পাঁচ থেকে ছয় মাস বয়স আসবে এইটা, ছাপ্পান্ন হাজার টাকায় এইটা বিক্রি হবে। শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। এই এইটা কত হলে দিবেন? এইটা এইটা এইটা
এটা ছয়চল্লিশ হলে বেচবো।
এটা ছেচল্লিশ, এটা ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে। কেমন ভাই বাজার কেমন চলতেছে?
বাজার খারাপ, প্রচুর খারাপ। এলে বাসু পঞ্চাশ করে বেচা আছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলেও বেচবো।
ও আচ্ছা, এখন পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচবেন। বৃষ্টির কারণে বাজার খারাপ।
বাজার খারাপ, খুবই খারাপ।
এটা ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আচ্ছা, আমরা একটু সামনে যাব। চাচা ভালো আছেন? এই দুইটা কত হলে বেচা যাবে চাচা? নব্বই। আচ্ছা, এই দুইটা নব্বই হাজার হলে বিক্রি করা যাবে। দুইটাই ষাঁড় বাচ্চা। এ বাবা আব্বা, নব্বই হাজার। এই দুইটা নব্বই হাজারে বিক্রি করতে চাই। যে এই পাশে অসাধারণ একটা দেখতেছি, কি অবস্থা, ভালো আছেন? এর মা কি করছেন, বিক্রি করছেন?
না না বিক্রি হয় না।
এখনো বিক্রি হয়নি, ওইদিকে বিক্রি করার জন্য দাঁড়ায় আছে। আচ্ছা, এটা কত কি বলে?
হ্যাঁ,
এটা কত বলতেছে এখন?
পঁচপান্ন দাম চাইতেছি ভাই।
আচ্ছা, কাস্টমার দাম কত বলে?
দাম কয় পঞ্চাশের নিচে কয়।
পঞ্চাশের নিচে। পঞ্চাশ ভাঙিবেন না? আচ্ছা, এইটা দেখি দেখি, সরেন তো, সরেন তো, একটু সরেন তো। এইটা তাহলে মোটামুটি পঞ্চাশ ধরা যায়। পঞ্চাশ হলে দিয়ে দিবেন, আর একটু বেশি, এক হাজার উপরে লাগবে।
এক হাজার উপরে লাগবে, এক হাজার।
একান্ন। দেখছেন যে একান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। তবে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, লম্বা চওড়া সব দিকেই পারফেক্ট। চাচা ক্রস না ক্রস? কত চাইছেন দাম?
চাইছি তো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। চাওয়া দাম পঞ্চাশ। দাম দেয় কত? দাম দেয় কত?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। কত হলে দেওয়া যাবে চাচা?
আমরা তো আটচল্লিশ হাজার দেবো।
আটচল্লিশ টার্গেট। কিনা গরু? বাড়ির বাড়ির বয়স কেমন হবে? চার মাস বয়স, চার মাস আসবে, ছয় মাস আসবে বয়স। আচ্ছা, এই এই বাচ্চাটা বিক্রি করবেন? হ্যাঁ,
না ভাই, তুই কি আমরা নিতাম তো কি আমরা গুলো ব্যবসা খাইছে গরুর ব্যবসাটা।
এটা ধরে ব্যাপারী আসে
এই এই
না, এই এই ক্যামেরাই কাছে ব্যবসা, ওই ক্যামেরার জন্য আসে না।
হ্যাঁ, আমাদের জন্য ব্যাপারীরা আসে।
না না ভাই না, এই ক্যামেরার জন্য ব্যবসা গেছে গরুর ব্যবসা।
আচ্ছা, এ কিভাবে ব্যবসা গেল, কিভাবে?
হ্যাঁ, কিভাবে যদি কয় বিশ্বের গরুর দুধ হচ্ছে দেড় লাখ, যা কিনা না কিনা দুই লাখ বিশ হাজার,
এইটা
তা হয় দুধ হয় পাঁচশো।
এই
সত্য কথা।
আচ্ছা, ওইটা কার দোষ?
ওটা ওটা বুঝে লেটা লাগে রে তো, সারাদিন না ভিডিও করে ছাড় দিল না, তাহলে ওই ব্যাপারটা মাত্র
কেন? আচ্ছা, যদি আমরা ভিডিও না করি তাহলে এই হাটের সন্ধান কি কিভাবে পাবে?
হ্যাঁ, এ হাট এ ওই এলাকা এই উত্তরবঙ্গের যা তো আছে তা আমার
আচ্ছা, এই এই দুইটা কত হলে দিবেন? এই দুইটা কত দিবেন বলেন তো? একশো বিশ। বিক্রির দাম দশ হলে দেওয়া যাবে, এক লাখ দশ। আচ্ছা, এক লাখ দশ হাজারে এই দুইটা দিতে চাই। তবে সুন্দর সাইজের লম্বা চড়া এই দুইটা এক লক্ষ দশ হাজারে বিক্রি হবে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? কয়টা বিক্রি করছেন? দুইটা, আর একটা আছে। আচ্ছা, এইটা কত বলেন তো? পঞ্চাশ বাহান্ন বলে। আপনি কত চান? পঞ্চান্ন হাজার। পঞ্চাশ বাহান্ন বলে, পঞ্চান্ন হাজার হলে দেওয়া যাবে? এরকম দেওয়া যাবে না। তাহলে বাজার টুকটাক ভালোর দিকে ছিল না খারাপের দিকে? আচ্ছা, ভালো গরুর ভালো দাম আছে সব সময়। ঠিক আছে। বড় ভাই, এটা দাম কত ভাই? কত চাচ্ছিলেন? বাহাত্তর। দাম দেয় কত? বাষট্টি। দিবেন কত ভাই? সত্তর। বাষট্টি বলে। দেখছেন যে সত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চাই, তবে সত্তর হবে না, হয়তো বা তেষট্টি চৌষট্টি বিক্রি করতে পারবে উনি। বাষট্টি বলে কাস্টমার। এই পাশে একটা ফ্রিজিয়ান জাতের দেখতেছি। ভাই কত বিক্রি করা যাবে এটা? ভাই চাইছেন আটষট্টি। এটা কত লাস্ট দেওয়া যাবে? পঁয়ষট্টি নিচে দেওয়া যায় না। তারপরে কত বলে? ষাট বাষট্টি বলে। তো দর্শক শুনলেন, দেখলেন রানীগঞ্জ হাট থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।